আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাস সিক্সের অনুশীলনী তিন দশমিক একটা সমাধান করে দেখাবো। নিম্নলিখিত সংখ্যাগুলোর উৎপাদকগুলি লেখো। উৎপাদক কিভাবে লিখবে, ঠিক আছে? উৎপাদক উৎপাদক বলতে যেমন চব্বিশ, চব্বিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, ঠিক আছে? এটাই হলো উৎপাদক। তো প্রথমে ধরো কিভাবে লিখবে, এক্সারসাইজ থ্রি পয়েন্ট ওয়ান, কেমন? একের চব্বিশ, তো লিখবে এবার হুম এক গুণ চব্বিশ, তাহলে চব্বিশ একে চব্বিশ, দুই দিয়ে গুণ করলে কত হবে বলো তো? দুই নামটা চব্বিশের মধ্যে কতবার যাবে?
বারো,
বারো, বারোটা গুণে চব্বিশ, তিন দিয়ে গেলে তিন, তিন আড়া চব্বিশ, চার দিয়ে গেলে চার ছয় চব্বিশ, পাঁচ দিয়ে গেলে পাঁচ পাঁচ পঁচিশ যাবে না, ছয় দিয়ে গেলে ছয় দিয়ে তো এখানে গেল, ছয় দিয়ে গেল না, এই চার ছয় চব্বিশ, সাত দিয়ে তিন সাত একুশ, চার সাত আঠাশ, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে এখানে গেল তিন আটা চব্বিশ, নয় দিয়ে যাচ্ছে না, দশ দিয়েও যাবে না, এগারো দিয়ে যাবে না, বারোটা পর্যন্ত গিয়েছে, ঠিক আছে, গিয়েছে তো।
চব্বিশ, চব্বিশ, হুম হুম হুম
সুতরাং চব্বিশ এর উৎপাদক উৎপাদকগুলি হলো, এখানে যা আছে সব কমা কমা দিয়ে লিখে দিবে, এক দুই তিন চার, এক কমা দুই কমা তিন কমা চার, তারপর চার ছয় আট বারো চব্বিশ, ছয় আট বারো চব্বিশ, ঠিক আছে, এতটুকু। এবার দুই নাম্বার পনেরো, ঠিক আছে, পনেরো তো কি নাম্বার পনেরো লিখবা, এক ইন্টু কত পনেরো সমান সমান পনেরো।
পনেরো,
এটা শূন্য বিজোড় সংখ্যা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচ দিতে গিয়ে গিয়েছে, তিন পাঁচা পনেরো, তো ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, আর আর যাবে না কোনো সংখ্যা দিয়ে, পনেরোটা যাবে, পনেরোটা লিখেছে আগে।
পনেরো, হুম হুম
সুতরাং পনেরো এর উৎপাদকগুলি হলো এক তিন পাঁচ পনেরো, এগুলি, ঠিক আছে। তারপরে একুশ, একুশ কেমন, এক গুণ একুশ সমান সমান একুশ ওকে একুশ, তিন দিয়ে গেলে তিন সাতা একুশ, কেমন,
হুম
তারপর চার দিয়ে চার চার ষোলো, চার পাঁচ বিশ, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে চার ছয় চব্বিশ, ছয় দিয়ে যাচ্ছে না, সাত দিয়ে সাত থেকে সাত, সাত দুই চোদ্দ, তিন সাত একুশ, সাত দিয়ে যাচ্ছে, লিখেছি, কেমন? আট দিয়েও যাবে না, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, কোনো সংখ্যা দিয়ে যাবে না তো, তো তার মানে শেষ, একুশ একে একুশ।
না।
তো সুতরাং একুশ এর
বেশিরভাগ সময় কোথায় কাটায়? রবি বড় শিশু রবি বড় হয়ে বেশিরভাগ সময় শান্তিনিকেতনে
এক তিন সাত একুশ, ঠিক আছে।
কাটায়।
তারপরে সাতাশ,
বিশ্বা বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়টি কোথায় অবস্থিত?
সাতাশ কেমন? এক গুণ কত?
বিশ্বভারতীয় বিশ্ববিদ্যালয়টি
একুশ, এক গুণ সাতাশ, সাতাশ একে সাতাশ। এটা বিজোড় সংখ্যা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে, তিন নং সাতাশ, তিন নং
গোপালপুরের শান্তিনিকেতনে
সাতাশ।
সাতাশ, চার দিয়ে চার একে চার দিয়ে এটা বিজোড় সংখ্যা চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে শূন্য বা পাঁচ থাকলে পাঁচ দিয়ে যায়, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ যাবে না, সাত দিয়ে সাত তিন সাত একুশ, চার সাত আঠাশ, এটা সাতাশ যাচ্ছে না, নয় দিয়ে তো গেল, তার কোনো সংখ্যা দিয়ে যাবে না, কেমন?
অবস্থিত।
আর ডাইরেক্ট সাতাশ, সাতাশ একে সাতাশ লিখেছি। সুতরাং সাতাশের উৎপাদকগুলি হলো
গুরুদেব বলে।
এক তিন নয় সাতাশ, কেমন? তাহলে সি ডি এগুলি বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছ এতটুকু। এবার দেখবো আমরা এর পরের অঙ্কটা, কেমন? দেখো সেম পরের অঙ্কটার মধ্যে যেভাবে করবে তোমরা, বারো তো, তো প্রথমে লিখবা এক গুণ বারো সমান সমান কত? বারো একে বারো, দুই গুণ ছয় দুগুণে কত হবে? বারো হবে, তিন দিয়ে গেলে তিন চারা বারো, চার দিয়ে গেলে তো অলরেডি চার লিখে ফেলেছি, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে, ছয় দুগুণে বারো লিখেছি, আর বারো একে বারো যাবে, শেষ তো।
বারো। বারো।
তো সুতরাং বারো এর উৎপাদকগুলি হলো, এর উৎপাদকগুলি হলো এক দুই তিন চার ছয় বারো, ক্লিয়ার এতটুকু, কেমন? এবার বিশ, এক দিয়ে গেলে বিশ একে বিশ, দুই দিয়ে গেলে দশ দুগুণে বিশ, তারপর চার দিয়ে গেলে চার পাঁচা
বিশ। দশ। বিশ। বিশ,
বিশ, পাঁচ দিয়ে গেলে বা চার পাঁচা বিশ, আবার এবার দশ দিয়ে যাবে, দশ তো লিখেছি, আবার বিশ দিয়ে যাবে, বিশ একে বিশ লিখেছি, আর কোনো সংখ্যা দিয়ে যাবে না, কেমন? তোমরা দেখবে। সুতরাং বিশের উৎপাদকগুলি হলো এক, দুই, চার, পাঁচ, দশ, বিশ, ঠিক আছে? এটা এক দিয়ে গেলে আঠারো একে আঠারো, দুই দিয়ে গেলে নয় দুগুণে আঠারো, তিন দিয়ে গেলে তিন ছয় আঠারো, চার দিয়ে চার চার ষোলো, চার পাঁচ যাবে, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে গেলে তো গেছে ছয়, আবার নয় দিয়ে যাবে, আর আঠারো আঠারো দিয়ে যাবে, আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। সুতরাং কীভাবে বুঝবো? যেমন সাত দিয়ে গেলে সাতের নামটা পড়বা, আঠারোর মধ্যে যাবে না, আট দিয়ে আটের নামটা আটের নামটা পড়বা, আঠারোর মধ্যে যাবে না, এমন আর কি।
কেন দিয়ে গরম।
আঠারো এর উৎপাদকগুলি হলো,
কাল।
ঠিক আছে, হলো এক, দুই, তিন, ছয়, নয়, আঠারো, কেমন? দেখবো এটা কেমন। তেইশ নাম্বারটা দেখো, এক ইন্টু তেইশ একে তেইশ, কেমন? তো দুই দিয়ে দুই দিয়েও যাবে না, তিন দিয়েও যাবে না, চারের নাম তো যাচ্ছে না, পাঁচের নাম তো যাচ্ছে না, কোনো নাম তো দিয়ে যাবে না, এতটুকু, কেমন? সুতরাং তেইশের উৎপাদকগুলি হলো হলো এক আর তেইশ, ছত্রিশ। এক দিয়ে গেলে ছত্রিশ একে ছত্রিশ, কেমন? দুই দিয়ে গেলে ছত্রিশ না, দুই নাম তো ছত্রিশের মধ্যে কত বার যাবে? আঠারো বার যাবে, আঠারো দুগুণে ছত্রিশ। তিনের নামটা তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ। চার দিয়ে যাবে চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ। পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ।
ছত্রিশ,
আবার নয় দিয়ে যাবে, নয় তো লিখেছি, বারো লিখেছি, আর লাগবে না এতটুকু, কেমন? সুতরাং ছত্রিশ এর উৎপাদকগুলি হলো হলো এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, এতটুকু কেমন? এটা তেরো, এক দিয়ে গেলে তেরো একে তেরো, এতটুকু। আর তেরোকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। সুতরাং তেরো এর উৎপাদকগুলি হলো উৎপাদকগুলি হলো এক কমা তেরো, উনপঞ্চাশ, এক ইন্টু উনপঞ্চাশ সমান সমান উনপঞ্চাশ। আবার সাত দিয়ে যাবে, সাত সাতা উনপঞ্চাশ, শেষ, আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। সুতরাং এ উনপঞ্চাশ এর উৎপাদকগুলি হলো হলো এক সাত উনপঞ্চাশ।
আরেকটা সাত আছে না?
না একটাই হলো হবে, সাতটা একটাই, দুইটা থাকলে একটাই লিখবো আমরা। মানে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায় এটা বের করতে হবে। এক ইন্টু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, তারপরে তিন দিয়ে যাবে পঁয়তাল্লিশের মধ্যে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, মুখস্থ শিখে নেবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে যাবে পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে যাবে না, হ্যাঁ নয় দিয়ে যাবে, নয় তো লিখেছি, আবার পনেরো দিয়ে যাবে, পনেরো লিখেছি, আর যাবে না এতটুকু।
উত্তরে লিখে দিলে হবে না।
সুতরাং পঁয়তাল্লিশ এর উৎপাদকগুলি হলো হলো এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে, এতটুকু। এগুলি বলেছে গুণিতক। তোমাদের বইতে দেখো নিম্ন সংখ্যাগুলো গুণিতক লেখো, গুণিতক, গুণিতক মানে নামতা, ঠিক আছে। যেমন পাঁচ গুণ এক সমান সমান পাঁচ একে পাঁচ, পাঁচ গুণ দুই সমান সমান দশ, পাঁচ গুণ তিন, পাঁচ গুণ চার, পাঁচ গুণ পাঁচ, পনেরো চার পাঁচে বিশ, পাঁচ পাঁচা পঁচিশ। সুতরাং পাঁচ এর প্রথম পাঁচটি গুণিতক হলো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ। তারা বলেছে যে পাঁচটি, প্রথম পাঁচটি বলেছে না, এই জন্য আমি প্রথম পাঁচটি লিখেছি, কেমন। এবার এটা আট, তারপরে আট গুণ এক সমান আট একে আট, আট গুণ দুই, আট গুণে ষোলো, আট গুণ তিন, তিন আটা চব্বিশ, আট গুণ চার, চার আটা বত্রিশ, আট গুণ পাঁচ, পাঁচ আটা চল্লিশ। সুতরাং আট এর প্রথম পাঁচটি গুণিতক হলো আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, ঠিক আছে? সেমিগুলি দেখো, নয় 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 নয়, গুণ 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 গুণ, এক দুই তিন চার পাঁচ, সমান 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 সমান। আমি দ্রুত করছি, নয় এক নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। লিখবো, তোমরা লিখবো। সুতরাং নয়ের প্রথম পাঁচটি গুণিতক হলো নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। এটা সাত তো সাত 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 সাত, গুণ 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 গুণ, এক এক দুই তিন চার পাঁচ, সাতকে সাত, সাত গুণ চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ। সুতরাং সাতের প্রথম পাঁচটি গুণিতক হলো সাত, চোদ্দ, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ। এগারো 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 এগারো, গুণ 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 গুণ, এক দুই তিন চার পাঁচ, এগারোকে এগারো, এগারো গুণ বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুচল্লিশ, পাঁচ এগারো পঞ্চান্ন। সুতরাং এগারো এর প্রথম পাঁচটি গুণিতক হলো এগারো, এগারো, বাইশ, তেত্রিশ, চুচল্লিশ, পঞ্চান্ন।
ওকে, আমি
হ্যাঁ না, আচ্ছা দেখো দেখো, এবার তিনের রেডি বা দিকের সাথে ডান দিকে মিলাও। হ্যাঁ পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হলো আটের গুণিতক, আটের নামটা পঁয়ত্রিশের মধ্যে যাবে না, তাহলে কত দেখো,
সাত।
সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাতের গুণিতক, ঠিক আছে? এটা হলো এক নম্বরটা। পনেরো, পনেরো হলো তিরিশ, তিরিশের উৎপাদক, ঠিক আছে? তিরিশের নাম তার মধ্যে পনেরো দিয়ে তিরিশকে ভাগ যায়, তিরিশ উৎপাদক হলো পনেরো, ঠিক আছে? দুই নাম্বার ষোলো, ষোলো হলে আটের গুণিতক, আট আট গুণ ষোলো না, আটের গুণিতক। তারপরে বিশ, বিশ, বিশ হলো বিশের উৎপাদক, ঠিক আছে? আর হলো পঁচিশ, পঞ্চাশের উৎপাদক, পঁচিশ দুগুণ পঞ্চাশ না, পঞ্চাশের উৎপাদক, ঠিক আছে?
হুম।
এতটুকু। এবার একশো একশো পর্যন্ত নয়ের উৎপাদ গুণিতকগুলি, নয়ের গুণিতক আমরা দেখব, তারপর একশো পর্যন্ত শুধু গুণিতকগুলি লিখব। যেমন নয় গুণ এক, নয় গুণ দুই, নয় গুণ তিন, নয় গুণ চার, নয় গুণ পাঁচ, নয় গুণ ছয়, নয় গুণ সাত, নয় গুণ আট, নয় গুণ নয়, নয় গুণ দশ, নয় গুণ এগারো, নয় গুণ বারো।
তাই না?
কত হবে? নয় নং নয় এক নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই, নয় এগারো নিরানব্বই, নয় বারো নয় দুগুণ আঠারো, নয় দুগুণ আঠারো, আট হাত আছে এক, নয় নয় দশ,
যাও চাই।
না না, একদম।
নয় বারো একশো আট। আমাদের একশো পর্যন্ত গুণিত করে লিখতে বলছে, শুধু একশো পর্যন্ত মানে এতটুকু, কেমন? তাহলে সুতরাং লিখবা, সুতরাং
আগে ভিডিও করতে হবে ঠিক
একশো পর্যন্ত নয়ের গুণিতকগুলি হলো, গুণিতকগুলি হলো কমা কমা দিয়ে লিখবে নয়, আঠারো, সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, তারপর তেষট্টি, বাহাত্তর, একাশি, নব্বই, নিরানব্বই, ঠিক আছে?
দেরি আছে, দেরি আছে।
এতটুকু আজকের জন্য টাটা, আশা করি বুঝতে পেরেছ।
ঠিক।